আসসালামু আলাইকুম। শীত চলে এসেছে, আর শীতের সময় এরকম লাকড়ির চুলায় ধোয়া ওঠা কষা গোস্ত আমাদের এক আবেগের নাম। তো রান্না শুরুর আগেই সহজে কালি পরিষ্কারের জন্য পাতিলে কাদামাটির প্রলেপটা দিয়ে নিচ্ছি।
কাদামাটি কই, এটা তো কম্পোস্ট।
ওই তো কম্পোস্ট মাটি আর কি। আজ রান্না হবে মাটির পাতিলে তিরিশ পিস গোস্ত, সাথে তিরিশ পিস আলু। গুনে গুনে আলু ও গোস্ত কেন, কেউ কি ধারণা করতে পারছেন? বিলেতের মাটিতে এরকম লাকড়ির চুলায় রান্না, তো এটা কিন্তু অনেকটা স্বপ্নের মতোই ব্যাপার।
ভাবা যায়? এটা কিন্তু আমাদের সেই যে বানানো স্মার্ট লাকড়ির চুলা। এই চুলায় অনেকেই রান্না দেখতে চাচ্ছিলেন, তা আজকে আমরা খুব ছোট্ট পরিসরে একটু রান্না করতে যাচ্ছি।
আপনাদের কি মনে আছে স্বপ্ন সুপার শপের একশো ষাট টাকার গরুর মাংসের কম্বো প্যাকেটটি বেশ কিছু ইতিবাচক অনুভূতি সৃষ্টি করতে পেরেছে সবার মাঝে। এই প্যাকেজটি অনেকের জন্য সাশ্রয়ী মূল্যে পুষ্টিকর মাংস কেনার সুযোগ করে দিয়েছে।
কসাইরা সাধারণত দুশো গ্রাম গোস্ত বিক্রি করে না, তো সেই সুযোগটা কাজে লাগিয়ে স্বপ্ন নিয়ে এসেছে এই দুইশো গ্রামের এই প্যাকেজটি, যেখানে থাকে দশটি গোস্ত, সাথে আবার বোনাস দশটি আলু। দাম যে একেবারে কম পড়ছে তা কিন্তু না, এটা কিন্তু আসল দামেই পড়ছে, কিন্তু পরিমাণটা একটু অল্প করে দিয়েছে যাতে নিম্ন আয়ের লোকজন সামান্য পরিমাণে কিনতে পারে, তার সাথে অনেকগুলো আলু মিশিয়ে পরিবারের সবাই মিলে ওটা ভাগ করে খেতে পারে। বাংলাদেশে অগণিত পরিবার আছে যারা উৎসব ছাড়া কোনোদিন গোস্ত চোখে দেখে না,
তাই সাশ্রয়ী এই প্যাকটি তাদের কাছে একটি আনন্দের বিষয়ও হতে পারে। তবে দশ পিস গোস্ত রান্না করাটা একটু কঠিন আসলে,
কারণ দশ পিস রাঁধতে যে টাইমটা লাগবে সেটা আমাদের কাছে বেশি মূল্যবান।
এ কারণেই কিন্তু আমাদের তিনটা প্যাকেজ পরিমাণ রান্না করা একসাথে, মানে তিরিশ পিস গোস্ত আর তিরিশ পিস আলু।
স্বপ্নের গোস্ত,
দেখো এখনো সিদ্ধ হচ্ছে এর মধ্যে।
মোটা লেয়ারের পাতিল যে তাপ ধরে রাখে সুন্দর। কয়েকদিন আগে আমরা পোস্ট দিয়েছিলাম এই স্বপ্নের গোস্ত নিয়ে, তো অনেকেই ব্যাপারটা বুঝতে পারেন নাই। ওটা কিন্তু একটু মজা করেই অথবা দেশের মানুষের সাথে একাত্মতা প্রকাশ করেই পোস্টটা দিয়েছিলাম যে আমরাও স্বপ্নের মতো খেতে চাই। কেউ কেউ কমেন্টে জানিয়েছিলেন যে ইংল্যান্ডে এটা কোথায় পাওয়া যাচ্ছে। তারা হয়তোবা নিচের স্মল লেটারে টার্মস অ্যান্ড কন্ডিশন যে লেখা আছে ওটা খেয়াল করেন নাই। ওই এক টাকা পঞ্চাশ কিন্তু বিলেতের টাকা। গোস্ত নিজে কিনে এই ধরনের প্যাকেজ বানিয়ে নিতে হবে, আর যদি নিজের বাগানের আলু থাকে তাহলে কিন্তু আরও খরচ কম পড়বে।
যাই হোক, আমাদের রান্না কিন্তু রেডি হয়ে গিয়েছে। খুবই স্বাদ হয়েছিল, আর দেশি আস্ত রসুনের কারণে ফ্লেভারটা আরও বেশি ভালো হয়েছিল।